আচ্ছা, ধরে নাও যে তোমার এলাকায় একটি লোককথা প্রচলিত আছে যে তোমরা যে নদীতে গোসল করতে বা সাঁতার কাটতে যাও, সেখানে প্রাচীনকালে অনেক বড় একটা জলপ্রাণী ছিল, যে কিনা ওই নদীতে যাওয়া প্রত্যেকটা ছোট বড় জাহাজও ধ্বংস করে দিত। আর প্রাণীটা এতই বড় ছিল যে হাজার হাজার সাবমারিনকেও অনায়াসে ধ্বংস করে দিতে পারত। এখন যদিও এটা একটা লোককথা আর তার উপর আবার প্রাচীনকালের একটি ঘটনা, কিন্তু তারপরও কি তুমি ওই নদীতে যাওয়ার আগ্রহ দেখাবে? ঠিক এমনই একটা গল্প আজকে আমি তোমাদের মাঝে শেয়ার করব। আজকের এক্সপ্লেনেশন খুবই দারুণ হতে চলেছে, আশা করি তোমরা সম্পূর্ণ ভিডিওর সাথেই থাকবে। তাহলে আর বকবক করে সময় নষ্ট কিসের? হে গাইস, আমি আদনান আছি তোমাদের সাথে and welcome back to my channel. So let's start. কাহিনীর শুরুতে আমরা জুলিয়া আর অস্কার নামের দুই বিজ্ঞানীকে বরফে ঢেকে থাকা এক এলাকায় কিছু পরীক্ষা নিরীক্ষা করতে দেখি। এর জন্য তাদের বরফ ঠান্ডা পানিতে বোমা ফেলে কয়েকটি বিস্ফোরণ ঘটাতে হয়েছিল। ঠিক তখনই তাদের কাছে হেডকোয়ার্টার থেকে ফোন আসে। তাদের সতর্ক করা হয় যে তাদের অবস্থানের দিকে এক ভয়ঙ্কর তুফান এগিয়ে আসছে, তাই যত দ্রুত সম্ভব জুলিয়া আর অস্কারকে সেখান থেকে চলে যেতে হবে। ওই সময় কাছাকাছি ঘুরে বেড়ানো এক রাশিয়ান সাবমেরিন কিছু অদ্ভুত ও তীব্র শব্দ অনুভব করল, যা তারাও ভালোভাবে বুঝতে পারল না। সবচেয়ে আশ্চর্যের বিষয় ছিল, সমুদ্রের ঢেউ নিচ থেকে উপরের দিকে উঠছিল। জুলিয়ার স্ক্যানারগুলো অদ্ভুতভাবে কাজ করতে শুরু করলো এবং তাদের শিবিরের চারপাশের বরফ দ্রুত ভেঙে পড়তে লাগলো। জুলিয়া যাওয়ার আগে তার গবেষণাপত্রগুলো নিয়ে যেতে চেয়েছিল, কিন্তু তুফান তখন তাদের খুব কাছে চলে এসেছে। তাই অস্কার তাদের টেনে নিয়ে স্নোমো পর্যন্ত নিয়ে গেল। এদিকে সাবমেরিনের ক্যাপ্টেন জানতে পারল যে এই শব্দটি কোনো জীবন্ত কিছুর এবং তারা তৎক্ষণাৎ তা থেকে দূরে সরে যাওয়ার চেষ্টা করলো। কিন্তু হঠাৎ পানির ভেতর থেকেই কোনো বিশাল কিছু সাবমেরিনের সাথে ধাক্কা খেলো। উপরে অস্কার আর জুলিয়া বরফ ভাঙার কারণে দ্রুত দৌড়ে পালানোর চেষ্টা করছিল, কিন্তু দুর্ভাগ্যবশত সামনের দিক থেকেও বরফ ভাঙতে শুরু করলো। তাদের স্নোমো যা ছিল সেখান থেকে বেরিয়ে আসার একমাত্র ভরসা পুড়ে ছাই হয়ে গেল এবং পানিতে ডুবে গেল। অল্প সময়ের মধ্যেই বিস্ফোরণগুলো তাদের শিবিরও ধ্বংস করে ফেলল এবং বেঁচে থাকা বিজ্ঞানীরা ধীরে ধীরে ডুবে মারা যেতে লাগলো। এদিকে সাবমেরিনেও ক্রমাগত ক্ষতি হতে থাকলো আর ভেতরে থাকা লোকেরা খুব কষ্ট করে নিজেদের সিটে বসেছিল, কারণ সবকিছু প্রবলভাবে কাঁপছিল। কিছু চেষ্টা করার পর তারা গুলি চালাতে সক্ষম হলো এবং সেই গুলির আলো পানির নিচে বিশাল বিশাল টেন্টাকলস দেখালো। ঠিক তখনই একজন লোক কাচের স্ক্রিনে ধাক্কা খেয়ে দূরে ছিটকে পড়ল এবং আঘাতের কারণে অজ্ঞান হয়ে গেল। সাবমেরিন সম্পূর্ণ ডুবে যাওয়ার আগে এক অফিসার জরুরি সংকেত পাঠিয়ে দিল আর রুশ নৌবাহিনীর হেডকোয়ার্টারে খবর পৌঁছে গেল যে সাবমেরিনটি হারিয়ে গেছে, কারণ সেখানে খুব গুরুত্বপূর্ণ অস্ত্র ছিল। তাই তারা সিদ্ধান্ত নিল হয় তাকে উদ্ধার করতে হবে, আর যদি না পারে তাহলে উড়িয়ে দিতে হবে। এই মিশনের নেতৃত্ব দেবে ভিক্টর, যে পানির নিচে আটকে পড়া সাবমেরিনের ক্যাপ্টেনের ভাই। তাদের পরিবার চিন্তিত ছিল যে ভিক্টরও যেন সেখানে হারিয়ে না যায়। তার মা ভীষণ উদ্বিগ্ন ছিলেন, তাই তিনি ভিক্টরকে একটি ঘড়ি দিলেন, যা ভিক্টরের বাবা, যিনি এখন আর বেঁচে নেই, ব্যবহার করতেন। তিনি বললেন, এটি তোমাকে রক্ষা করবে। তিনি যেখানেই থাকুন না কেন তোমার খেয়াল রাখবেন। সেই রাতে ভিক্টর ডকে পৌঁছালো এবং জানতে পারলো যে তার বাবার পুরনো বন্ধু অ্যাডমিরাল উলশানস্কিও এই মিশনে যাচ্ছেন। তখন তার মনে হলো, মিস্টার উলশানস্কি কি এই কাজের জন্য বেশি বয়স্ক হয়ে যাননি? এই বুড়ো যদি মারা যায় দোষ যাবে আমার ঘাড়ে। ভিক্টর সাবমেরিনে উঠতেই ক্রু সদস্যরা অভিযোগ করতে লাগলো যে তাদের ছুটি থেকে তাড়াতাড়ি ডেকে আনা হয়েছে। অন্যদিকে জুলিয়া আর অস্কার বরফ ঝড়ের মধ্যে হারিয়ে ঘুরছিল। ফোনে সিগন্যাল ধরার চেষ্টা করতে করতে জুলিয়ার মনোযোগ সরে যায় আর সে প্রায় গভীর খাদে পড়ে যাচ্ছিল। তখনই অস্কার শেষ মুহূর্তে তাকে ধরে ফেলে। ঠিক তখনই জুলিয়ার ফোনে একটি অয়েল রিগের সিগন্যাল পাওয়া গেল। সিগন্যাল পেয়ে সে কল লাগালো, কিন্তু বরফ ঝড়ের কারণে এত শোরগোল হচ্ছিল যে রিগের লোকেরা তার কথা বুঝতে পারল না। কিছুক্ষণ পর সিগন্যাল চলে গেল এবং কল কেটে গেল। অস্কার তখন ভীষণ বিরক্ত হয়ে পড়ছিল। সে একটি ফ্লেয়ার গান আকাশের দিকে ছুড়ল এবং ক্লান্তির কারণে মাটিতে বসে পড়ল। পরের সকালে সাবমেরিনটি আরেকটি নিখোঁজ সাবমেরিনের জায়গায় পৌঁছালো। অনেক প্রস্তুতির পর তারা পানিতে নামলো। জাহাজের ক্রুরা লক্ষ্য করলো যে উলশানস্কি ভিক্টরকে নিয়ে একটি ব্যক্তিগত কক্ষে গেছে। সেখানে কয়েকজন সিনিয়র অফিসার উপস্থিত ছিলেন এবং তাদের একটি রিপোর্ট পড়তে দেওয়া হলো। রিপোর্ট পড়ে সবাই ভীষণ চিন্তিত হয়ে গেল। শীঘ্রই পুরনো সাবমেরিনের নিখোঁজ হওয়া নিয়ে নানা গুজব ছড়াতে শুরু করলো। অন্যদিকে জুলিয়া এবং অস্কার বরফে আটকে থাকা একটি বয় খুঁজে পেল। বয় আসলে এমন একটি ডিভাইস যা পানিতে ভেসে থেকে কাছাকাছি জাহাজগুলোকে সিগন্যাল পাঠায়। তখন তাদের মনে আশা জাগলো যে নিশ্চয়ই কেউ না কেউ তাদের খুঁজতে আসবেই। এরপর তারা আর ঘোরাঘুরি না করে সেখানেই থেমে গেল। যখন সাবমেরিন বয়ের সিগন্যাল পেল তখন তারা সঙ্গে সঙ্গে সেই দিকেই এগুতে লাগলো। হঠাৎ অনেকগুলো তিমি সাবমেরিনের চারপাশে ঘুরতে শুরু করলো। তবে ক্রু সদস্যরা চেষ্টা করছিল যেন তাদের কোনো ক্ষতি না হয়, আর ধীরে ধীরে নিচে নামতে লাগলো। একটি তিমি ভুল করে ক্রু হেডের সাথে ধাক্কা খেল। তখন উলশানস্কি ক্রুদের সোনার চালু করতে বলল, যদিও ভিক্টর এতে রাজি ছিল না। সোনার চালু করার পর তিমিগুলো কিছুটা দূরে সরে গেল, কিন্তু চোখের পলকে আবার ফিরে এলো। ক্রুরা কিছুই বুঝতে পারছিল না যে আসলে কি হচ্ছে। হঠাৎ সব তিমি সেখান থেকে চলে গেল। জানা গেল ওই এলাকায় একটি লো ফ্রিকোয়েন্সির শব্দ আসছিল এবং হঠাৎই সমুদ্রের নিচের অংশ উপরের দিকে উঠছিল। তখন হঠাৎ অন্ধকারে একটি বিশাল টেন্টাকল নড়তে শুরু করলো এবং মাত্র এক আঘাতেই একটি তিমিকে মেরে ফেলল। সাবমেরিনের ক্রুরা সেই শব্দ শুনতে পাচ্ছিল না। ঠিক তখনই তাদের রাডার সিগন্যাল দিল যে একটি বিশাল জীব সাবমেরিনের সাথে ধাক্কা খেতে চলেছে। উলশানস্কির মনে হলো হয়তো কোনো শত্রুর জাহাজ আসছে, তাই সে ক্রুদের গুলি চালানোর আদেশ দিল। কিন্তু ভিক্টর এই আদেশকে ঠিক মনে করলো না, তাই সে ক্রুদের দ্রুত লুকিয়ে পড়তে বলল। সাবমেরিনটি বরফের দেয়ালের একটি ফাটলের ভেতরে ঢুকে গেল। যখনই সাবমেরিন বরফে ধাক্কা খাচ্ছিল পুরো জাহাজ কেঁপে উঠছিল এবং রাডারের শব্দ আরও জোরে হচ্ছিল, যার ফলে হেডফোন পরা লোকদের কান ব্যথা করে যাচ্ছিল। অদ্ভুত সেই শত্রুটি তাদের পিছু নিতেই ক্রুদের সাবমেরিন থামাতে হলো, কারণ সামনে একটি দেয়াল তাদের পথ আটকে রেখেছিল। ভালো খবর ছিল এটা যে তাদের পিছু নেওয়া সেই অজানা শত্রুটি তখন পর্যন্ত সেখান থেকে চলে গিয়েছিল।
যখন ক্রুরা সাবমেরিনের ক্ষয়ক্ষতির হিসাব করছিল, তখন উলশানস্কি ভিক্টরকে বকাবকি করলো যে সে না ভেবে বড় ঝুঁকি নিয়েছে। এখন তাদের হাতে আর কোনো উপায় নেই, তাই সাবমেরিন মেরামত করার জন্য তাদের পানির উপরে উঠতে হবে। অন্যদিকে জুলিয়া এবং অস্কার কিছু পাথরের পাশে লেগে উষ্ণতা নেওয়ার চেষ্টা করছিল। হঠাৎ বরফ ভাঙার শব্দ শোনা গেল এবং সাবমেরিন পানির উপরে উঠে এলো। সাবমেরিনের লোকেরা বেঁচে থাকা মানুষদের দেখে তৎক্ষণাৎ তাদের সাথে দেখা করতে এলো, যদিও তারা জানতো না এরা সেই সাবমেরিনের ক্রু নয় যার উপর আক্রমণ হয়েছিল। ক্রুরা তাদের কথা মনোযোগ দিয়ে শুনল। ভিক্টর বয় চেক করলো এবং তারপর উলশানস্কির কাছে গেল। উলশানস্কির মতে এই দুজনকে সামান্য খাবার দিয়ে সেখানেই রেখে দেওয়া উচিত, কারণ তারা হয়তো অন্য দেশের গুপ্তচরও হতে পারে। কিন্তু ভিক্টর সামান্য দয়া দেখিয়ে তাদের সাবমেরিনে তুলে নিল। মেরামতের কাজ শেষ হতেই সাবমেরিন আবার পানিতে নেমে গেল এবং তারা বয়ের কাছাকাছি খোঁজা শুরু করলো। মেডিকেল চেক আপের পর জুলিয়া এবং অস্কারকে খাবার দেওয়া হলো। তারপর ভিক্টর তাদের ম্যাপ দেখিয়ে তাদের শিবিরের অবস্থান জানতে চাইল এবং জিজ্ঞেস করলো তারা কি কোনো অদ্ভুত কিছু দেখেছে কিনা। জুলিয়া জানালো যে তারা সেখানে বড় বড় বিস্ফোরণ দেখেছিল। ভিক্টরের মনে হলো হয়তো এটাই তার ভাইয়ের সাবমেরিন ডোবার কারণ। পুরো ক্রু সামনে কি পরিকল্পনা নেওয়া উচিত তা নিয়ে আলোচনা শুরু করলো, কিন্তু উলশানস্কি বলল আমাদের ফিরে যাওয়া উচিত, কারণ কিছুক্ষণ আগে রাডারে যে জিনিসটি ধরা পড়েছিল সেই হুমকি আবার ফিরে আসতে পারে। যদি আমাদের আবার আক্রমণ করা হয় তাহলে জরুরি সিগন্যাল পাঠানো কঠিন হয়ে যাবে। কিন্তু ভিক্টর তার ভাইকে খুঁজে পেতে বেকুল ছিল এবং সে আদেশ দিল যে সাবমেরিনকে জুলিয়ার ক্যাম্পের দিকে নিয়ে যাও। উলশানস্কি ভিক্টরকে একপাশে নিয়ে গিয়ে সতর্ক করলো যে এটি দ্বিতীয়বার সে ভুল সিদ্ধান্ত নিল, যদি আরেকবার এমন হয় সব শেষ হয়ে যাবে। ভিক্টর তার এক সঙ্গীকে বোঝালো যে আমাদের দ্রুত কাজ শেষ করতে হবে, কারণ যদি অন্য সাবমেরিনে কেউ জীবিত থাকে তবে তাদের কাছে অক্সিজেন খুব সামান্যই বাকি থাকবে। তখনই জুলিয়া এক অদ্ভুত শব্দ শুনতে পেল। অস্কার বলল, এটি হলো সোনারের শব্দ যা অন্য সাবমেরিনকে খুঁজছে। খোঁজ কিছুক্ষণ চলল, কিন্তু তারপর রাডার দেখালো যে সে অদ্ভুত শত্রু আবার তাদের পিছু নিচ্ছে। ভিক্টর ক্রুকে বলল, আগের মতো একটি লুকানোর জায়গা খুঁজে বের করো। কিন্তু এবার তাদের আশেপাশে এমন কোনো জায়গা ছিল না, তবে কাছেই একটি অয়েল রিগ ছিল, তাই ভিক্টর ভাবল হয়তো সেখানে লুকানোর জায়গা পাওয়া যাবে। যখন সাবমেরিন পানির উপরে উঠতে প্রস্তুত হচ্ছিল, তখন অয়েল রিগের সব কর্মী সমুদ্র থেকে উঠতে থাকা বিশাল বিশাল টেন্টাকল দেখে অবাক হয়ে গেল। তারা সঙ্গে সঙ্গে অ্যালার্ম বাজিয়ে দিল। টেন্টাকলগুলো রিগে আক্রমণ শুরু করলো এবং পুরো বিল্ডিং ভেঙে পড়তে লাগলো। অনেক জায়গায় প্রচণ্ড বিস্ফোরণও হতে লাগলো। অনেক কর্মী আতঙ্কে পালানোর চেষ্টা করলো, কিন্তু তাদের কোথাও যাওয়ার জায়গা ছিল না, কারণ পুরো কাঠামো ভেঙে পড়ছিল। সাবমেরিনের রিগের সাথে যোগাযোগ ছিন্ন হওয়ার পর ভিক্টর পেরিস্কোপ দিয়ে দেখতে চেষ্টা করলো যে আসলে কি ঘটছে। যখন সে বিশাল টেন্টাকলগুলোকে রিগ ধ্বংস করতে দেখলো, তখন ভয় পেয়ে গেল। সে এই দৃশ্যটি স্ক্রিনে পাঠালো যাতে পুরো ক্রু দেখতে পারে তারা আসলে কিসের সাথে লড়ছে, তাদের শত্রু কত বড়। যখন রিগ সম্পূর্ণ ধ্বংস হয়ে গেল, তখন সেই অদ্ভুত দানব আবার সাবমেরিনের পিছু নিতে লাগলো, যার ফলে তাদের সঙ্গে সঙ্গে দিক পরিবর্তন করতে হলো। উলশানস্কির মনে হলো ভিক্টরের ক্রুকে সে বিশাল দানব দেখানো তার তৃতীয় ভুল, এবং সে সরাসরি বলল এখন থেকে নেতৃত্ব সে নিজেই নেবে। সে দ্রুত বলল, দুটো টর্পেডো ছুড়ে দাও, আর সেগুলো সরাসরি লক্ষ্যবস্তুতে গিয়ে লাগলো। এতে উলশানস্কি বলল, এভাবেই কাজ করতে হয়। কিন্তু তার মুখ বিবর্ণ হয়ে গেল যখন এক অফিসার বলল যে শত্রু এখনও জীবিত এবং এখন আরও রাগ নিয়ে সামনে এগিয়ে আসছে। এরপর আবার টর্পেডো ছোড়া হলো, আরও একবার বিস্ফোরণ ঘটল, মূল লক্ষ্যবস্তুতে আঘাত লাগলো, কিন্তু সেটাও সেই বিশাল দানবকে মারার জন্য যথেষ্ট ছিল না। দানবটি সাবমেরিনের পিছু নিতে থাকলো এবং উলশানস্কি ভয়ে কিছুই করতে পারছিল না। তখন ভিক্টর আবার নিয়ন্ত্রণ নিল এবং ক্রুকে বলল, যতটা সম্ভব সাবমেরিন দ্রুত চালাও। তারা দানবের বেশিরভাগ আক্রমণ এড়িয়ে গেল, কিন্তু একটি টেন্টাকল সাবমেরিনে আঘাত করলো, যাতে কিছুটা ক্ষতি হলো। ভেতরে কাজ করা অনেক লোক আহত হলো। ভিক্টরের মাথাও ধাক্কা খেলো এবং সে মাথা ঘোরা অনুভব করলো। কিছু কম্পিউটার শর্ট সার্কিট হয়ে গেল এবং একটি কম্পিউটার এক কর্মীর উপর পড়ে গেল। সাবমেরিন ডুবতে শুরু করলো এবং দানব এই সুযোগে আরও একবার জোরে আক্রমণ করলো। হঠাৎ মিসাইল বিভাগের ভেতরে বিস্ফোরণ হলো, সেখানে ভয়াবহ আগুন ধরে গেল। এরপর জাহাজের ক্রুরা দ্রুত ভেন্টিলেশন বন্ধ করে দিয়ে এলাকা সম্পূর্ণ সিল করে দিল। 7 জন সেখানেই থেকে অগ্নি নির্বাপক যন্ত্র দিয়ে আগুন নেভানোর চেষ্টা করতে লাগলো, কিন্তু টেন্টাকলের আরেকটি প্রচণ্ড আঘাতে সাবমেরিন দ্রুত নিচে নামতে লাগলো। রাডার দেখালো যে প্রাণীটি তাদের চারদিকে ঘিরে ফেলেছে। ক্রুরা মনোযোগ দিয়ে দেখে বুঝলো যে দানবটি আসলে ক্রাকেন, আজকের অক্টোপাসের একটি বিশাল রূপ, যার সম্পর্কে প্রাচীনকালে অনেক গল্প লেখা হয়েছে। এখন তাদের হাতে মাত্র একটি শেষ মিসাইল বাকি, তাই সেটি খুব ভেবেচিন্তে ব্যবহার করতে হবে। তারা নিজেদের মধ্যে আলোচনা শুরু করলো পরবর্তী পদক্ষেপ কি হওয়া উচিত। ভিক্টর বলল, সাবমেরিনকে সাইলেন্ট মোডে নিয়ে যাও, কারণ সামুদ্রিক প্রাণীরা সাধারণত শব্দ শুনে শিকার করে। এই কারণে টর্পেডো রোমের কর্মীদের আগুন নেভানোর কাজ বন্ধ করতে হলো। ফলে সেখানে কার্বন ডাই অক্সাইড ও কার্বন মনোক্সাইডের মাত্রা বাড়তে লাগলো। ক্র্যাকেনের শব্দ যোগাযোগ অফিসারের কানে ভীষণভাবে বিঁধছিল। টর্পেডো রুমের লোকেরা ভাবতে লাগলো, আমরা কি এমনভাবেই মারা যাব? কিন্তু সৌভাগ্যক্রমে ভিক্টরের পরিকল্পনা সফল হলো এবং ক্র্যাকেন সেখান থেকে দূরে চলে গেল। এখন তারা আবার কাজে ফিরে যেতে পারল, কিন্তু ততক্ষণে আগুন এতটাই ছড়িয়ে পড়ছিল যে অল্প কিছু অগ্নি নির্বাপক দিয়ে তা নেভানো সম্ভব ছিল না। কিছু লোক আগুনে পুড়ে যেতে শুরু করলো, আর তখনই ভিক্টর সবাইকে বলল, কম্পার্টমেন্ট খালি করো, যা জ্বলছে জ্বলতে দাও, শুধু নিজেদের জীবন বাঁচাও। কিছু অফিসার যখন আগুন লাগা এলাকা থেকে বের হচ্ছিল, তারা মারাত্মকভাবে আহত হয়ে পড়েছিল, কিন্তু বাকি ক্রু তাদের দরজার ওপারে নিয়ে যেতে সাহায্য করলো। শেষ মুহূর্তে দরজা বন্ধ করে দেওয়া হয়, যাতে আগুন আর বাকি অংশে ছড়িয়ে না পড়ে। টর্পেডো কম্পার্টমেন্টের চাপ নিয়ন্ত্রণ করে শেষমেশ আগুন নেভানো হয়। এটা সেখানে লোকজন থাকলে করা সম্ভব ছিল না। এরপর যারা এখনও সুস্থ ছিল তাদের মেরামতির কাজ দেওয়া হয়, আর যারা আহত ছিল তাদের ইনফার্মারি বা নিজ নিজ কক্ষে পাঠানো হয়। অস্কার ও জুলিয়া তাদের চিকিৎসায় সাহায্য করে। এতে ক্রু তাদের প্রতি আস্থা রাখতে শুরু করে। পরে ভিক্টর ক্রুদের জিজ্ঞেস করলো, এখন কি করা উচিত? সবাই বলল, আমাদের ফিরে যাওয়া উচিত, কারণ দ্বিতীয় সাবমেরিনের অবস্থান আমরা জানি না এবং ক্রাকেন থেকে বাঁচার জন্য আমাদের কাছে কোনো নিরাপত্তা নেই। উলশেন্সকি ভিক্টরকে মনে করিয়ে দিল যে তার বাবা একজন নায়ক ছিলেন, যিনি একটি সাবমেরিন দুর্ঘটনায় মানুষকে বাঁচাতে গিয়ে শহীদ হয়েছিলেন।
অনেক ভেবে ভিক্টরও মেনে নিল যে ফিরে যাওয়াই ভালো। সাবমেরিন যখন ঘরে ফিরছিল, ভিক্টর তার বাবার লেখা শেষ চিঠিটি পড়ছিল। ঠিক তখনই জুলিয়া তার কক্ষে এসে দেখে যে কিছু পাখি আছে। ভিক্টর জানালো যে অক্সিজেনের মাত্রা পরীক্ষা করার জন্যই সেগুলো রাখা হয়েছে। জুলিয়া তার কাছ থেকে একটি মানচিত্র নেয় এবং সব জায়গা চিহ্নিত করে যেখানে তারা ক্রাকেনকে দেখেছে, আর তাদের ক্যাম্পের অবস্থানও দেখায়। সে বলে, পুরনো গল্প অনুযায়ী এই প্রাণী অনেক জাহাজে আক্রমণ করেছে, কিন্তু হঠাৎই একসময় সে অদৃশ্য হয়ে যায়। তাই অনেক বিজ্ঞানী বিশ্বাস করত ক্রাকেন গভীর ঘুমে চলে গেছে। জুলিয়া জানায়, আমরা যে বিস্ফোরণগুলো ব্যবহার করেছিলাম সম্ভবত তা ক্রাকেনের লুকানো বাসায় আঘাত করেছিল, সেই কারণেই হয়তো সে জেগে উঠেছে। যদি সবাই বাঁচতে চায় তবে তাদের সোনার বন্ধ করতে হবে, নইলে সে আবার তাদের পিছু নেবে। ক্রাকেন সম্পর্কে এত ভালো জানার কারণে ভিক্টর তাকে জিজ্ঞেস করলো, তোমার কি কোনো ধারণা আছে আমার ভাইয়ের সাবমেরিন কোথায় থাকতে পারে? জুলিয়া ব্যাখ্যা করলো, অক্টোপাস তার শিকারকে টেনে নিজের বাসায় নিয়ে যায়, আর সেই জায়গাটি তাদের ক্যাম্পের কাছাকাছি হওয়া উচিত। ঠিক তখনই এক অফিসারের আগমনে তাদের কথোপকথন থেমে যায়। অফিসার জানালেন তারা একটি সূত্র পেয়েছেন, সাইলেন্ট মোডের সময়কার রেকর্ডিং শোনালে সবাই বুঝতে পারে কেউ ধাতুর উপর বারবার ঠকঠক করছে। তারা সিগন্যালটি ট্র্যাক করে নিশ্চিত হয় এটি জুলিয়ার ক্যাম্পের কাছ থেকে আসছে। এর মানে হলো দ্বিতীয় সাবমেরিনে এখনও কিছু লোক জীবিত আছে। ভিক্টর সবাইকে ডেকে বলল, দেখো, আমাদের সৈন্যরা ওই সাবমেরিনে আটকা পড়েছে, জীবন মৃত্যুর লড়াই লড়ছে। আমরা যদি তাদের না বাঁচাই তাহলে কে বাঁচাবে? এটা ভেবো না যে আমি শুধু আমার ভাইয়ের জন্য যাচ্ছি। তোমাদের মধ্যে একজন হলেও যদি সেখানে থাকতো আমি একই কাজ করতাম। এরপর সে সরাসরি আদেশ দিল যে সাবমেরিনকে জুলিয়ার ক্যাম্পের দিকে নিয়ে যাও। হঠাৎ মেশিন আর দেয়াল থেকে নাটবল্টু খুলে পড়তে শুরু করলো, কাচ ও লাইট ভেঙে গেল। এর মানে সাবমেরিন অনেক গভীরে নেমে গেছে। ফলে তারা সাবমেরিনকে একটু উপরে তুলল। তখন এক অফিসার লক্ষ্য করলো তারা যেন অন্য এক জায়গায় এসে পড়েছে। ভিক্টর বলল, এখানে একটি মিনি সাবমেরিন পাঠানো উচিত ভালোভাবে দেখার জন্য। কিন্তু আগের আক্রমণে মিনি সাবমেরিনের পাইলট আহত হওয়ায় ভিক্টর নিজেই যাওয়ার সিদ্ধান্ত নিল এবং উলশানস্কির হাতে কমান্ডো ছেড়ে দিল। মিনি সাবমেরিনে ভিক্টর ও দুই অফিসার রওনা দিল। যত গভীরে তারা যাচ্ছিল, চাপের কারণে সাবমেরিনের ধাতু থেকে শব্দ শোনা যাচ্ছিল, কারণ এত গভীরে তারা প্রথমবার যাচ্ছিল। চাপ দ্রুত সাবমেরিনের উপর প্রভাব ফেলতে শুরু করে, তাই তাড়াতাড়ি কিছু না পেলে তাদের ফিরে আসতে হবে। হঠাৎ তারা কোথাও থেকে শব্দ শুনতে পেল। সেই দিকে গিয়ে তারা আবিষ্কার করলো হাজার হাজার ডুবে যাওয়া জাহাজ। এর মানে জুলিয়ার তথ্য আর গল্পগুলো পুরোপুরি সত্য। শেষমেশ তারা দ্বিতীয় সাবমেরিন খুঁজে পেল এবং তার ক্ষতি পরীক্ষা করে একটু স্বস্তি পেল। এর সামনের অংশ এখনও অক্ষত ছিল। এর মানে হলো কিছু মানুষ হয়তো ভেতরে লুকিয়ে আছে। তারা এই মিনি সাবমেরিনটিকে পুরনো সাবমেরিনের সাথে যুক্ত করার চেষ্টা করেছিল, কিন্তু এত চাপের মধ্যে এটি করা খুবই কঠিন ছিল। অবশেষে বহু চেষ্টা সাধনার পর তারা সংযোগ স্থাপন করতে সক্ষম হলো। ভিক্টর ডাইভিং স্যুট পরে সংযোগের মাধ্যমে অন্য সাবমেরিনে প্রবেশ করলো। হ্যাচ খোলার আগে সে নক করলো আর ভেতরে ঢুকে ভীষণ খুশি হলো, কারণ ক্রু এখনও জীবিত ছিল, তার ভাই আলেকজান্ডারও। তারা এই খবর মূল সাবমেরিনে পাঠালো আর সেখানকার সবাই আনন্দে উদযাপন শুরু করলো। আলেকজান্ডার বুঝিয়ে বলল যে তারা সাবমেরিনকে সাইলেন্ট মোডে রেখেছিল যাতে ক্র্যাকেনের দৃষ্টি আকর্ষণ না হয়, এবং মাঝে মাঝে সংকেত পাঠিয়েছিল।
ভিক্টর যতজন সম্ভব মিনি সাবমেরিনে পাঠালো, কিন্তু সবাইকে উদ্ধার করতে দুইবার যাতায়াত করতে হবে। ভিক্টর সিদ্ধান্ত নিল যে সে তার ভাইয়ের সাথে এখানেই থাকবে এবং শেষ ট্রিপের পাইলটের সাথে একজন মেকানিককে পাঠানো হলো। তারা সাবমেরিনের সামনের অংশ একটি ট্র্যাকার লাগিয়ে দিল যাতে অবস্থান হারিয়ে না যায়। কিন্তু তারপর মনে পড়ল যে ক্র্যাকেনও এই সিগন্যাল ধরতে পারে, তাই ট্র্যাকার বন্ধ করে দেওয়া হলো। মিনি সাবমেরিন সেখান থেকে টেক অফ করার সময় পুরো সাবমেরিন একবার কেঁপে উঠল, কিন্তু ডুবে যায়নি। অল্প সময়ের মধ্যেই তারা মূল সাবমেরিনে পৌঁছে গেল এবং উদ্ধার হওয়া লোকদের চিকিৎসা শুরু হলো। সাবমেরিন চালাচ্ছিল যে পাইলট, সে আরেকটি ট্রিপ করার মতো অবস্থায় ছিল না, তাই জুলিয়া অস্কারকে সাহায্য করতে বলল। অস্কার আগেও সাবমেরিনে কাজ করেছিল, তাই সে রাজি হলো। মিনি সাবমেরিন আবার বেরিয়ে গেল। উলশানস্কির রাডারে দেখা গেল ক্র্যাকেন আবার নড়াচড়া শুরু করেছে। অন্যদিকে ভিক্টর এবং আলেকজান্ডার সে বিপজ্জনক অস্ত্র খুঁজতে গেল যা তাদের সিনিয়ররা চেয়েছিল। তারা ধ্বংসপ্রাপ্ত এলাকায় গিয়ে সেফ থেকে কোড নিল, কিন্তু কম্পিউটারে কোড দেওয়ার চেষ্টা করতেই সিস্টেম কাজ করলো না। ভিক্টরও হাল ছাড়েনি। অনেক বোতাম চাপার পর অবশেষে কম্পিউটার চালু হলো। তারা দেখলো অস্ত্রগুলো এখনও সচল আছে। অস্ত্র থেকে বের হওয়া সিগন্যাল মিনি সাবমেরিন ধরে ফেলল এবং সেই সিগন্যাল অনুসরণ করে সেখানে পৌঁছালো। কিন্তু মূল সাবমেরিনে সবাই আতঙ্কিত ছিল, কারণ ক্র্যাকেন খুব কাছাকাছি চলে এসেছে। ক্রু দ্রুত সাবমেরিনকে সমুদ্রের তলায় নামিয়ে সাইলেন্ট মোড চালু করলো। ক্র্যাকেন একটি বড় পাথর সাবমেরিনে ছুঁড়ে মারল, ফলে একটি কম্পার্টমেন্টে পানি ঢুকতে শুরু করলো। ক্রু চিন্তায় পড়ে গেল যে তারা কতক্ষণই সাইলেন্ট মোড রাখতে পারবে। শীঘ্রই মিনি সাবমেরিন ভিক্টরের অবস্থানে পৌঁছালো এবং ডকিংয়ের সময় ভুলক্রমে ট্র্যাকার চালু হয়ে গেল। ট্র্যাকার মূল সাবমেরিনে আক্রমণ করারই উপক্রম করেছিল, কিন্তু সিগন্যাল পেয়েই ক্র্যাকেন তার গুহার দিকে ফিরে গেল। উলশানস্কি ক্রুকে আদেশ দিল এই সুযোগে দ্রুত উপরে উঠতে। এদিকে ভিক্টর পাইপের মাধ্যমে অস্ত্রঘরে পৌঁছানোর চেষ্টা করছিল, যা ক্র্যাকেনের আক্রমণে বন্ধ হয়ে গিয়েছিল। আলেকজান্ডার মিনি সাবমেরিনের ডকিংয়ের শব্দ শুনে তার ক্রুকে চলে যেতে বলল, কিন্তু সে ভাইয়ের জন্য অপেক্ষা করতে থাকলো। অবশেষে ভিক্টর অস্ত্রঘরে পৌঁছে মিসাইলের মধ্যে কোড দিতে শুরু করলো, আর আলেকজান্ডার কম্পিউটারে কোড দিচ্ছিল। অস্ত্র লোড হতে কিছু সময় লাগছিল। এর মধ্যে ক্রাকেন তাদের খুঁজে পেল। সবাই মানসিকভাবে আক্রমণের জন্য প্রস্তুত হলো। যখন তার সুরগুলো সাবমেরিনের চারপাশে ঘুরছিল, দুই ভাই একে অপরের সঙ্গে কথা বলে পুরনো ঝগড়ার জন্য ক্ষমা চাইল। ক্র্যাকেন এক ঝটকায় সাবমেরিনের অর্ধেক অংশ ছিঁড়ে ফেলল, কিন্তু সেই অংশ আগে থেকেই ফাঁকা ছিল। ক্র্যাকেন আবার আক্রমণ করতে যাচ্ছিল, তখন দুই ভাই একসাথে বোতাম চাপলো যাতে অস্ত্র নিক্ষেপ করা যায়। এখন পানি সাবমেরিনে ঢুকতে শুরু করলো, তাই ভিক্টর দ্রুত পাইপ দিয়ে ফিরে গেল আলেকজান্ডারের কাছে। অস্ত্রগুলো শীঘ্রই নিজে থেকেই বিস্ফোরিত হতে যাচ্ছিল, তাই দুই ভাই দ্রুত বেরিয়ে যাওয়ার চেষ্টা করলো। সাবমেরিন তখন ডুবছিল এবং প্রবল ঢেউয়ের কারণে করিডোরে পানি ঢুকে যাচ্ছিল। সেই কারণে দুই ভাই আলাদা হয়ে গেল। ভিক্টর আলেকজান্ডারকে খুঁজতে খুঁজতে দেখল তার হাত পানির বাইরে উঠছে। ভিক্টর সঙ্গে সঙ্গে তার হাত ধরে নিজের দিকে টেনে নিল, যতক্ষণ না আলেকজান্ডার ঠিকঠাক তার কাছে পৌঁছায়। তারপর দুই ভাই সিঁড়ি বেয়ে উঠে মিনি সাবমেরিনে ঢুকে দরজা বন্ধ করে দিল, যাতে পানি ভেতরে ঢুকতে না পারে। এখন মাত্র 2 মিনিট বাকি ছিল বিস্ফোরণের জন্য, কিন্তু মিনি সাবমেরিন চালু হচ্ছিল না। যখন তারা মেইন সাবমেরিনের সাথে লেগে লেগে নিচে নামতে শুরু করলো, তখন ভিক্টরের ইমার্জেন্সি লিভারের কথা মনে পড়ল। সেটি টানতেই মিনি সাবমেরিন অবশেষে ডিসকানেক্ট হয়ে গেল।
এরপর তারা দ্রুত বেরিয়ে গেল এবং অস্ত্র বিস্ফোরণের শকওয়েভ মিনি সাবমেরিনটিকে সমুদ্রে ঘুরিয়ে দিল। উপরে মেইন সাবমেরিনে থাকা সবাই শুধু তাদের নিরাপদে উপরে আসার অপেক্ষা করছিল। কিছুক্ষণ পর সবার মনোবল ভেঙে যাচ্ছিল। তখনই পানিতে কিছু বাবলস দেখা গেল। ওটা আসলে মিনি সাবমেরিনই ছিল, যা অবশেষে উপরে উঠে এসেছে। শেষমেশ সবাই বেঁচে গেল এবং দুই ভাই একসাথে তাদের মায়ের সাথে মিলিত হলো। এরই সাথে মুভিটি এখানে শেষ হয়ে যায়। ভিডিও ভালো লেগে থাকলে লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের কোনো এক নতুন এক্সপ্লেনেশন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত বাই বাই, টাটা।